বৈশাখী ঝড় আসে আসুক, ভয় করি না তাতে, এ জীবন জড়িয়ে আছে রবির সহজ পাঠে। হোঁচট খেয়ে হাত বাড়ালে হাত বাড়ান তিনি, সুখ দুঃখে পথের সাথী রবীন্দ্রনাথ যিনি। শৈশবে পরিচয়ে তিনি কবি নাকি ঠাকুর, ছোট বড় নানান প্রশ্নে সাগর ভরপুর। গল্পে ছড়ায় সহজ পাঠে, সহজ সরল রঙিন প্রতিক্ষণে কবিতা গানের লুকোচুরি শিশুর দর্শনে। কৈশোরেতে রৌদ্র ছায়া, প্রজাপতির পাখা, সাদা ক্যানভাসে তুলির টানে বিচিত্র ছবি আঁকা। বাঁশির সুরে উদাস হাওয়া কিশলয়ের কানে, রবি ঠাকুর আমার তোমার মনের খবর জানে। আকাশ জুড়ে মেঘের ভেলা, যৌবনে চেনে আগুন, রবির ছোঁয়া লাগলে প্রেমে গ্রীষ্মেও আসে ফাগুন। চিঠি থেকে ছিটকে পড়ে এক একটা অক্ষর, ঝড়ের রাতে দুয়ার ভেঙে রাতকে করে ভোর। শেষ বয়সে বিজন ঘরে রবি প্রাণের নাথ, নিশীথ শেষে শুষ্ক অধরে ঘুচবে অবসাদ। রথের চিহ্ন থাকবে পড়ে জ্যোৎস্না ধারায় আঁকা শেষের পাতায় রবি ঠাকুরের চরণ ধুলি মাখা। নমস্কার। আজ কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে লেখা একটি সুন্দর কবিতা আপনাদের আবৃত্তি করে শোনালাম। অবশ্যই কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর কবিতাটি লিখেছেন প্রদীপ কুণ্ডু, আর কণ্ঠ দিয়েছি আমি Sonali Das গড়াই। রবি ঠাকুরকে নিয়ে যতই লেখা হোক, যতই কিছু বলা হোক, তার জন্য কম পড়ে যায়। তিনি কোনো কবির মৃত্যু হয় না, এই সমস্ত কবিতাগুলো যখন সামনে আসে। আপনারা কি বলেন?
কবিগুরু আমাদের বেঁচে আছে প্রতিটা কবিতায়, ছড়ায়, গানে, আমাদের মনে প্রাণে, আকাশে বাতাসে, সব জায়গায় কবির ছোঁয়া আমাদের সাথে আছে। নমস্কার, আজকের মতো এখানেই শেষ করলাম।